গ্যাসের মিটার নিয়ে আসছি চেক আপ দেওয়ার জন্য। আর কাছে আনো, এই যে এলবো গুলা দেখেন সব হইছে এস এস এর, হ্যাঁ এস এস এর। এখন আমি যখন টেস্ট দিতে গেছি, আমার যে জয়েন্ট আছে না, প্যাচ যে আমরা কাইটার সকেটের জয়েন্ট দিছি, এই জয়েন্টে কোনো সমস্যা নেই। এখন যেই জন্য এস এস এর ফিটিংস নিয়ে আসলাম, মানে এস এস তো জং টং কিছুই পড়বে না এবং অবশ্যই ইয়া ভালো মানের হবে। এখন এখানে সব ঠিক আছে, উপরে যায় দেখি যে জয়েন্টে লিক না, ফিটিংস এই জালি পরিমাণ লিক। এখন ওই লিক কাজ করার সময় তো ধরা মুশকিল, তো উপরে যায় দেখাই আপনাদেরকে। এখন এখানে আমাদের লিক বেরিয়েছে, এই যে এই যে এই যে, হ্যাঁ আমি তো মনে করছিলাম এই জয়েন্টে লিক করবে, হ্যাঁ এটা এই যে আরো দেখাই, অথচ এস এস এর এই যে এই যে এই ছোট্ট লিক, এটা তো ফু দিয়েও পাওয়া যাবে না।
এই যে নিচে দেওয়া, এই দেওয়া, এই এই যে
হ্যাঁ যে এই যে এই যে এদিক দিয়ে বেরোইতেছে, এই যে,
কিছু বাড়িতে আছে, তিন দিক দিয়ে বাড়িতে।
সাইডে দেওয়া আছে, এই সাইডে দেওয়া আছে।
হ্যাঁ আমি তো মনে করছিলাম জয়েন দিয়ে, তো কই যাবো এই ব্যাপারে ফুল ভিডিও পাবেন। এখন আবার এই লাইনগুলো খুলে করতে হবে।